তো এই মুহূর্তে আমি অবস্থান করছি এই পুটিজুড়ি গ্রামে। আর পুটিজুড়ি গ্রামে নতুন কিন্তু এই সুরমা নদীর পাড় দিয়ে কিন্তু নতুন ডাউকটা হয়েছে। এটাকে এই অঞ্চলের মানুষ ডাউক বলে, আমাদের সিরাজগঞ্জ অঞ্চলের মানুষ কিন্তু এটাকে বাঁধ বলে। এটা কিন্তু এবছরেই করা হয়েছে, খুব সুন্দরভাবে মজবুত করে কিন্তু এই বাঁধটি করা হয়েছে। আর এই বাঁধটি চলে গেছে মূলত আপনার একদম কালীগঞ্জেরও ওই পারে কিন্তু এই বাঁধটি চলে গেছে, মানে যতদূর পর্যন্ত নদীর পাড় আছে ততদূর পর্যন্ত কিন্তু এই বাঁধটা করার কথা। এখন সম্পূর্ণরূপে করা হয়েছে কিনা আমি সঠিক জানি না। আর আমার বাম পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আপনার সুরমা নদী। আর এই নদীটির উৎপত্তি হয়েছে কিন্তু আপনার তিন নদীর মোহনা থেকে, যেটা আপনার জকিগঞ্জে অবস্থিত তিন নদীর মোহনা। আর তিন নদীর মোহনা থেকে আপনার ভারত থেকে যে বরাক নদীটি চলে এসেছে, সেই বরাক নদীটি মূলত সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তি করেছে তিন নদীর মোহনা থেকে। এজন্য কিন্তু সেখানকার নামকরণ করা হয়েছে তিন নদীর মোহনা। এবং একটি নদী কুশিয়ারা নাম নিয়ে কিন্তু আপনার জকিগঞ্জ করিমগঞ্জের দিকে চলে গেছে। আর এই মুহূর্তে যে সুরমা নদীটি দেখতে পাচ্ছেন এটি মূলত আপনার সেখান থেকে উৎপত্তি হয়ে কিন্তু সিলেটের দিকে চলে গেছে। সব কিছু মিলে খুবই সুন্দর লাগছে, বিকেলকার পরিবেশটা খুবই সুন্দর। আর সিলেটের অধিকাংশ জায়গায় এখন দেখুন এই অঞ্চলে কিন্তু ফাঁকা পড়ে আছে, এখানে কিন্তু কোনো ফসলাদি ধান কাটার পর আর লাগানো হয়নি। আর সুরমা নদীর পাড়টা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর সেই সঙ্গে বিকেলকার পরিবেশটা খুবই সুন্দর। আর এদিকে আর সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আপনার এই যে নদীর পাড় দিয়ে যে জমিগুলো রয়েছে, সেই জমিগুলোতে কিন্তু কৃষকরা বিভিন্ন রকম সবজি তারা কিন্তু ফলানোর চেষ্টা করছে বা ফলায়, এবং এই সবজিগুলো কিন্তু বিভিন্ন বাজারে বিক্রি করে তারা তাদের প্রয়োজনীয় চাহিদাগুলো মিটিয়ে থাকে। তো সব কিছু মিলে খুব ভালো লাগছে। আর এই ডাউকটা সম্ভবত আরও 2-1 বছর এভাবেই থাকবে, কারণ মাটিটা না বসা পর্যন্ত যদি আপনারা এখানে ব্লক দেন সেক্ষেত্রে কিন্তু এটা থাকবে না, ভেঙে যেতে পারে, হয়তো সে কারণে এখনও ব্লক দেয়নি। আর এই পাড় দিয়ে যেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা রাস্তা তারা করেছে, এখান দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করব দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। এটা আমি সম্ভবত না অত দূর আর যাব না, আমি এখান থেকেই ব্যাক করব। তো যাই হোক, এটা হচ্ছে সুরমা নদী, আর সামনেই রয়েছে আপনার কানাইঘাট ব্রিজ। তো আমি আর ওদিকে যাব না, আমি শাহবাগ হয়ে বেরিয়ে যাব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যাদের বাড়িঘর এই অঞ্চলে, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই কেমন হয়েছে জানাবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন পুটিজুড়ি গ্রামের ডাউক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।